হ্যালো বন্ধুরা, আমি এখন আছি PSC convention hall, Dhaka. ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত PSC convention hall একটি আধুনিক ও দৃষ্টিনন্দন স্থাপনা। রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এই ভবনটি সরকারি ও বেসরকারি নানা অনুষ্ঠান, সভা, সেমিনার, সাংস্কৃতিক আয়োজন এবং শিক্ষা বিষয়ক কার্যক্রমের জন্য বহুল ব্যবহৃত। এর মূল উদ্দেশ্য হল সরকারি অনুষ্ঠানসমূহের আনুষ্ঠানিক কার্যক্রম, প্রশিক্ষণ ও সম্মেলন আয়োজনের জন্য একটি উপযুক্ত ও মর্যাদাপূর্ণ স্থান প্রদান করা। PSC convention হলটি স্থাপিত হয়েছে এমনভাবে যাতে এটি একাধারে আধুনিক প্রযুক্তি, দৃষ্টিনন্দন নকশা এবং আরামদায়ক পরিবেশের সমন্বয় ঘটায়। এখানে রয়েছে প্রশস্ত কনফারেন্স রুম, মানসম্মত সাউন্ড সিস্টেম, আলো ও প্রজেকশন ব্যবস্থা এবং অতিথিদের জন্য উপযুক্ত বসার জায়গা। অভ্যন্তরীণ সজ্জায় ব্যবহৃত হয়েছে আধুনিক সব উপাদান, যা হলটিকে দিয়েছে এক অনন্য সৌন্দর্য। প্রতিদিনই এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কখনো সরকারি দপ্তরের সভা, কখনো শিক্ষা বিষয়ক কর্মশালা বা প্রশিক্ষণ সেশন, আবার কখনো সাংস্কৃতিক ও সামাজিক আয়োজন। এসব কারণে এটি ঢাকার অন্যতম ব্যস্ত ও গুরুত্বপূর্ণ একটি কনভেনশন কেন্দ্র হিসাবে পরিচিতি লাভ করেছে। হলের চারপাশের পরিবেশও মনোমুগ্ধকর। পরিচ্ছন্নতা, সুশৃঙ্খল নিরাপত্তা ব্যবস্থা এবং সবুজ ঘাসে ঘেরা প্রাঙ্গণ পুরো স্থাপনাটিকে করে তুলেছে আরও আকর্ষণীয়। সন্ধ্যায় যখন আলো জ্বলে ওঠে, তখন এই ভবনটি যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। আমি কিন্তু যখন এর ভিতর দিয়ে হাঁটলাম, তখন কিন্তু অনেক ভালো লাগা কাজ করছে আমার। আর এখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আর পুকুরটা কিন্তু অনেক বড়। তো বন্ধুরা, ঢাকার ভিতরে এত সুন্দর জায়গা এবং সবুজ গাছপালা এক কথায় অসাধারণ। পরিবেশটা অনেক ভালো লাগে। বিকাল বেলায় যখন চারপাশ শান্ত হয়ে যায়, তখন ঘাসের উপরে বসে বাদাম খাওয়াটা অন্যরকম আনন্দ এনে দেয় মনে। তো আমি সব হলটি ঘুরে ঘুরে দেখলাম, এখানকার সৌন্দর্য আর সবুজ গাছের সমারোহ। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগলো আমার। তো আপনারাও আসলে আপনাদেরও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, সংক্ষেপে বলা যায়, PSC convention hall শুধু একটি ভবন নয়, এটি ঢাকার আধুনিক স্থাপত্য ও সাংগঠনিক সংস্কৃতির এক জীবন্ত প্রতীক। তো সবাই ভালো থাকবেন।